জনি ভাই, তেল ছাড়া খাবার দাবার তৈরি করার জন্য কি আছে আপনার এখানে?
এই যে আমাদের এয়ার ফ্রাই নিয়ে আসলাম এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল ছাড়া ভাজাভাজিও করা যাবে?
হ্যাঁ, যেটা তেল ছাড়া ভাজাভাজি করতে পারবেন। আমরা তো দেখা গেছে কি ভাই, সামনে কিন্তু রমজান চলে আসতেছে।
হুম,
রমজান আসা মানে কি, আমরা কিন্তু দেখা গেছে কি আলু চাপ, বেগুনি, পেঁয়াজ, এগুলো কিন্তু আমরা তেল জাতীয় জিনিস দিয়ে করতে হয়। আবার দেখা গেছে অনেক সময় কিন্তু গ্যাস কিন্তু থাকে না, তাই না?
করতে হয়। আচ্ছা,
তো এই চিন্তা ভাবনা করে কিন্তু ভাই এই যে এয়ার ফ্রাইগুলো দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেকটা বাসায় কিন্তু থাকা দরকার। কেন দরকার ভাই?
থাকা দরকার।
তেল জিনিস কিন্তু এমন কোনো লোক নাই যে খাবারটা পছন্দ করে না, সবাই কিন্তু কম বেশি কিন্তু পছন্দ করে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা
তো এই এয়ার ফ্রাইগুলো নিলে কি হবে, আপনার কোনো তেল লাগবে না। আমরা তেলের যে স্বাদটা পাই ঠিক ওই স্বাদটা এটার মধ্যে পাবেন।
আচ্ছা, ওই স্বাদটাই পাওয়া যাবে। আচ্ছা,
এবং আমরা ন্যাচারালি যে কালারটা যেটা আসে ঠিক ওই কালারটাই কিন্তু এটার মধ্যে আসবে।
ওই কালারটাই আসবে।
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজ কিন্তু আছে।
ওকে,
হ্যাঁ, সিস্টেম কিন্তু সবই একই, শুধু এক একটার সাইজ এক একটা মডেলের জন্য কোম্পানির জন্য দামটা বেরি করবে।
সাইজের আছে, একই হবে, ভেরি করবে।
জি, সবার আগে আমি আপনাদেরকে দেখাবো সুকানির এটা ক্যাপাসিটি হলো 12 লিটার।
ওকে, তো আমরা ওটা সুকানিটা দিয়ে শুরু করব। হ্যাঁ, 12 litre capacity.
জি, আমি আপনাদেরকে এটা প্যাকেটটা আগে দেখাই আপনাকে।
আচ্ছা, কি কি করা যাবে এটাতে ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু শুধু এয়ার ফ্রাই না, এটা কিন্তু oven air fry, oven air fry.
ও, oven air fry.
হ্যাঁ, এটা কিন্তু ওভেনও কাজও করবে প্লাস এয়ার ফ্রাই কাজও করবে।
আচ্ছা আচ্ছা, এয়ার ফ্রায়ারের কাজও করবে।
হ্যাঁ, দুইটা কাজে। এটা ক্যাপাসিটি হলো 12 লিটার,
ওকে, মানে একটা হচ্ছে air fryer কিনলে ওভেনও পেয়ে যাচ্ছি সাথে, মানে এরকম ব্যাপার স্যাপারটা।
ওভেনে পেয়ে যাচ্ছেন। জি, এটা হ্যাঁ, এটার মধ্যে সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ক্যাপাসিটি 12 লিটার, প্লাস এটা ডিসপ্লেটা কিন্তু এরকম শো করবে।
এরকম শো করবে।
হ্যাঁ, চাইলে আপনি কিন্তু এখানে কিন্তু টাইম আছে, আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আচ্ছা, প্লাস মাইনাস করা যাবে।
প্লাস হ্যাঁ, প্লাস আপনি সেলসিয়াসটা আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যখন যেটা দরকার।
আচ্ছা আচ্ছা,
আপনি এখন যে জিনিসটা আপনি খাবেন ওই জিনিসটা পেস্ট করে দিবেন, ওই জিনিসের জন্য টাইম অটো সেট আপ করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কিছু কিছু অটো সেট আপ করা আছে।
হ্যাঁ, করা আছে, করতে পারবেন।
এছাড়াও কিন্তু সব ধরনের খাবারই কিন্তু করতে পারবেন আপনারা নিজেরা সেট আপ করে।
হ্যাঁ, আপনারা চাইলে জি করতে পারবেন। আর এটা কিন্তু আপাতত ক্যাপাসিটি একটা সাইজে আছে। এই যে দেখেন, আমি একটু দেখে বের করে, এটা কিন্তু ওভেনের মতো, এটা কিন্তু দেখা যাবে ডিসপ্লেটা, এখান থেকে দেখতে পাবেন এটা কিন্তু লাইট জ্বলবে।
হুম, আচ্ছা, মানে চালু করলে লাইটটা জ্বলবে।
হ্যাঁ, এই যেমন এই যে দেখেন, আমি প্যাকেটে দেখাচ্ছি, প্যাকেটটা দেখছেন ভিতরে লাইট, এইরকম কিন্তু লাইট জ্বলবে, এটা খুব সুন্দর মতো।
হুম, আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই হবে, ডিসপ্লে দেখা যাবে।
হ্যাঁ জি, প্লাস ডিসপ্লেটা কিন্তু এখানে দেখা যাবে। এক নাম্বার, এই যে ঢাকনাটা খোলার সিস্টেমটা হলো এখানে, এখানে নেট আছে একটা, এই একটা আছে আপনি, তারপরে এই একটা আছে গ্রিলের, তারপরে এইটা ছাড়াও কিন্তু আরেকটা জিনিসও আছে যেটা আমরা আপনার জায়গায় গ্রিল যদি আমরা ঘুরে ঘুরে করতে চাই এগুলো করতে হবে।
হুম, ওরে পুরো ওভেন, একটা মিনি ওভেন। হুম, গ্রিলও হবে,
তার এই আইটেমগুলো এটার মধ্যে আপনার এগুলো সবকিছুই থাকবে।
সব কিছুই থাকবে,
এবং এটা কোন কোন দেশে ইম্পোর্ট হয় দেখেন, সবকিছু কিন্তু লেখা আছে এখানে ভিতরে, ঠিক আছে?
সব কিছু ডিটেলস দেওয়া আছে। ওকে, তো আমরা খাবার দাবার গরম করতে পারবো তো নাকি?
আর হ্যাঁ, করতে পারবেন, কিন্তু একটু সময় নেবে, একটু সময় নেবে।
একটু সময় নেবে। আচ্ছা আচ্ছা
কেক বিস্কিট করতে চান, এটার মধ্যে কেকের আপনি যে কোনো জিনিস বসে দিবেন, কোনো আলাদা টেস্ট করতে হবে না, এটার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, আবার যদি আপনি কোনো সময় আপনার যাকে বারবিকিউ করতে চান বা স্টেক করতে চান, এটার মধ্যে দিয়ে দিবেন, এটার মধ্যে হবে। হ্যাঁ, তেলটা এটার মধ্যে পড়বে।
এটার মধ্যে হবে, স্টিলের নেট আছে।
জি, আবার দেখা গেছে কি আপনি এটার মধ্যে তাক আছে, এখন আপনি দেখা গেছে আমি এটাকে বসাতে চাচ্ছি, আমি এটার মধ্যে শুধু কেক করবো, এই যে আপনি এটা নিচের মধ্যে বসায় দিলেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, কেক
আবার দেখা গেছে আমি ভাই একটু মিডিয়ামে বসাবো, আপনি এটার মধ্যে বসাবেন, দুইটা একসাথে কাজ করতে পারবেন।
মানে দুইটা একসাথেই কাজ করতে পারবে। ওকে,
আবার দেখা গেছে ভাই এটা আমার দরকার না, আমি গ্রিল করব, তখন চাইলে আবার এটা গ্রিলও কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
হুম, ওরে গ্রিল, ফ্রেঞ্চ ফ্রাই,
হ্যাঁ, এটা এখানে বসে, যেমন আমরা যে রেস্টুরেন্টে দেখেন না গ্রিলটা যেমন ঘুরে অটোমেটিক ঘুরে ঘুরে এটার মধ্যে কিন্তু ঘুরবে কিন্তু এটার মধ্যে।
হুম, ঘুরে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আবার দেখা গেছে আমার এই নেট দরকার নাই, আমি শিকটা বের করে আস্তা মুরগিটা আমি ঢুকিয়ে দিব, সেটাও করতে পারবেন, নেট ছাড়াও করতে পারবেন।
ও মানে নেট ছাড়াও দিতে পারবো।
হ্যাঁ, এটার মধ্যে মাছ দেন, ভুট্টা দেন, যে কোনো জিনিসই দেন, সবকিছু হ্যাঁ করতে পারবেন এটা।
ওকে ওকে, পপকর্ন সব কিছুই কিন্তু হয়ে যাবে। ওকে,
তার মানে খুব সুন্দর একটা জিনিস, এটা কিন্তু ওভেন এয়ার ফ্রাই।
মানে এয়ার ফ্রাই ওভেন নাকি?
জি হ্যাঁ, একটা বাজারে একটা ভাই একটা ওভেন আমরা কিনতে গেলেও মনে করেন ভাই আপনার অনেক টাকা লাগে, তাই না?
ওভেন, হ্যাঁ হ্যাঁ,
তো চলে দুইটা সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, 2 in 1, মানে একের ভিতরে দুইটা কাজই করতে পারবে।
হ্যাঁ, এটা আমি আপনাদেরকে, হ্যাঁ দুইটার, এটা আমি আপনাদেরকে প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা ক্যাপাসিটি কিন্তু হলো 12 লিটার, আর ওয়ারেন্টিটা থাকে 5 বছর।
12 লিটার, 5 বছর,
5 বছর কিসের ওয়ারেন্টি? শুধু এটার জন্য না, যে কটা এয়ার ফ্রাই দেখতেছেন প্রত্যেকটা সিস্টেম কিন্তু সেম কাছাকাছি, আর ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে।
সেম।
5 বছরের ভিতরে কোনো কিছু সমস্যা দেখা গেলে আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দিব। এটার জন্য কোনো পার্সে টাকা পয়সা আপনাকে পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, পে করতে হবে না। ওকে,
জি, এটা প্রাইসটা আমরা দিতেছি আপনি 10,500 টাকা।
এটা ওকে
হ্যাঁ, 10,500, এবং আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
দিতে হবে। ওকে,
জি, এর পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে আরেকটা রাখছি সুকানি কোম্পানি। সুকানি একটা মডেল আছে, সেটা হলো আপনার যাকে 8 লিটার।
সুকানি কোম্পানি, সুকানি, ওকে,
এই যে দেখেন, এটা হলো 8 লিটার, plus কিন্তু display কিন্তু সেম কিন্তু আপনি দেখতে পারবেন এখানে কিন্তু, হ্যাঁ দেখা যাবে এখানে প্লাস মাইনাস আপনি সেলস সিস্টেম কমাতে পারবেন, বাড়াতে পারবেন, টাইম আপনি সেট আপনি কমানো বাড়ানোর সিস্টেম আছে।
8 litre capacity, same to same,
তারপরে যে কেক বিস্কুট যদি করতে চান সেটাও করতে পারবেন। এখানে সব রকমের আইটেম আপনি করতে পারবেন এগুলোর মধ্যে।
সেটাও করতে পারবেন, করতে পারবেন।
হ্যাঁ, এবং এটা কোন কোন দেশে আমাদের ইম্পোর্ট আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন সব কিছু চলে আসবে।
ওকে,
হ্যাঁ, সুকানি কোম্পানি খুব একটা ভালো একটা ব্র্যান্ডের একটা কোম্পানি কিন্তু এটা।
সব কিছু চলে আসবে। ওকে, জি,
এই যে এখানে কিন্তু আমার দেওয়া আছে, এখানে ডিসপ্লেটা আসবে, প্লাস এখানে কিন্তু আপনাদের কি কি করতে হবে কয়েকটা স্যাম্পল দিয়ে কোম্পানি বুঝিয়ে দিছে। তারপরে বাকিটা হ্যাঁ অটো মেনু দেওয়া আছে।
মানে সেট আপ দেওয়া আছে, অটো মেনু দেওয়া আছে কয়েকটা।
আবার দেখা গেছে আপনার আনছেন, হঠাৎ করে আপনার দেখা গেছে একটার মধ্যে খাবার সেট আপ করা আছে 20 মিনিট, আপনি 10 মিনিটের জায়গায় আপনি বের করে দেখতে চাচ্ছেন, হ্যাঁ দেখতে পারবেন, হ্যাঁ দেখতে পারবেন, টাইম কিন্তু যাবে না, ওই টাইমের মতো আবার কিন্তু সে চলে আসবে, আগের টাইম থেকে আবার শুরু হয়ে যাবে।
দেখতে চাচ্ছি যে কিরকম হলো না হলো, সেটাও করা যাবে, মানে আগের টাইম থেকে শুরু হবে আবার।
ঠিক আছে, এই হলো ভিতরে ক্যাপাসিটি দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে যদি আপনি মুরগি দেন একটা, আপনি যাকে 2 থেকে 2.5 কেজি আস্তে একটা মুরগি দিতে পারবেন।
আস্ত একটা মুরগি দেওয়া যাবে,
হ্যাঁ, সিঙ্গারা দিলে আপনি প্রায় এর মধ্যে 10 থেকে 12টা দিতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে শুধু করতে হবে কি, আপনি একটু হালকা একটু ব্রাশ করে দিবেন, তেল আর কিছু লাগবে না, এবং সম্পূর্ণ তেল ছাড়া হবে।
12টা দেওয়া যাবে। হুম,
হ্যাঁ, এটা হলো সুকানি 8 লিটার, এটা আমরা প্রাইসটা দিতেছি 8,500 টাকা।
ওকে, 8500।
8,500 টাকা ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
ওকে, আচ্ছা,
এর পাশাপাশি আমরা রাখছি ডিএসপি কোম্পানি।
ডিএসপি।
এই যে ডিএসপি, হ্যাঁ এটা প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাই দিই। প্রোডাক্টটা যারাই নেবেন একটু কানলে আমাদেরকে একটু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
কে কোনটা নেবেন?
হ্যাঁ, এটা হলো ডিএসপি কোম্পানি 8.5 লিটার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, 1700 ওয়াট
দেখেন এখানে কিন্তু আপনি যাকে কি কি খাবার আপনি করতে চান কিন্তু সবকিছু কিন্তু এখানে ডিটেলস কিন্তু লেখা আছে, এবং এটা কোন কোন দেশে ইম্পোর্ট হয় এটাও এখানে কিন্তু লেখা আছে, এবং কোনটার জন্য কত ওয়াট এবং কত ভোল্ট চলবে সবকিছু কিন্তু লেখা আছে এখানে।
লেখা আছে, সব কিছু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, ডিএসপি আমি আপনাকে একটু বের করে দেখাই।
ওকে,
এখানে কিন্তু ডিসপ্লে কিন্তু দেখা যাবে, প্লাস কিন্তু উপরেও কিন্তু তাদের এখানে কিছু মেনু কিন্তু সেট আপ করা আছে।
জি, মেনু দেওয়া আছে, এখানে ক্লিক করলেই হয়ে যাবে।
হ্যাঁ, ক্লিক করলে হয়ে যাবে। এই হলো ভিতরটা, দেখছেন স্পেসটা কত বড়।
আচ্ছা, হুম হুম,
আপনার চাইলে আস্তে আপনার জায়গাটার মধ্যে মুরগি দিবেন, প্লাস আপনার নেটটা খুলতে পারবেন।
নেটটা খুলতে পারবেন।
হ্যাঁ, চাইলে আপনি নিচে আপনি আলাদা আপনার ফয়েল পেপার দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ফয়েল পেপার লাগবে না, কিন্তু যদি চায় অনেকে দিতে পারবেন, কিন্তু দরকার নেই, একটু খালি হালকা একটু ব্রাশ করে দিলে হবে।
হুম হুম, ব্রাশ করলেই হবে।
হ্যাঁ, এটা ক্যাপাসিটি কিন্তু আপনি যাকে 8.5 লিটার কোম্পানি একটা সাইজ একটা মডেলে।
ওকে
তারপরে নেক্সট টাইমে যদি কোনো সাইজ যদি কোম্পানি আসে আমি আপনাদেরকে দেখাবো। এটা প্রাইস কিন্তু আমরা দিতেছি 8,500 টাকা ডিএসপি।
ওকে, ডিএসপি 8500 দিতে হবে,
হ্যাঁ, 8,500 ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। জি, এরপর আমি আপনাদেরকে দেখাবো মিয়াকোর হলো 6 লিটার।
6 লিটার।
এই যে মিয়াকোর হলো 6 লিটার, প্লাস আপনি যাকে এটা ওয়াট হলো 1250 ওয়াট, ক্যাপাসিটি হলো 6 লিটার, এবং এটা আপনি যাকে কত ভোল্টে চলবে, কত ইসা চলবে, সব কিছু ডিটেলস কিন্তু এখানে লেখা আছে।
1250 ওয়াট, 6 লিটার, নর্মাল লাইনেও তো চলবে এটা,
নর্মাল লাইনে চলবে, এটার জন্য কোনো আলাদা লাইন আপনাকে টানতে হবে না।
আলাদা লাইন দিতে হবে না।
হ্যাঁ, আর এগুলোতে কিন্তু বিদ্যুৎ বিলও খুবই কম খরচ হয়। দেখা গেছে আপনি 3 বেলাও যদি এটা ইউজ করেন, আপনার প্রতি মাসে বিল আসবে 250 থেকে 300 টাকা আসবে 3 বেলা যদি ইউজ করেন।
আচ্ছা, মানে তিন বেলা ইউজ করলো, 1 ঘন্টা করে চালালো
হ্যাঁ, আর রমজান মাসে এগুলো হ্যাঁ চালালে, আর রমজান মাসে এগুলো কিন্তু ইউজটা কিন্তু আরও বেশি হবে, কোনো সমস্যা নেই।
বেশি হবে,
এই যে এটা ক্যাপাসিটিটা হলো 6 লিটার। অনেকে দেখা গেছে ভাই আমার এত বড় দরকার, আমি ছোটোখাটো ভিতর নিতে চাচ্ছি, এই যে ছোট ভিতরে এটা।
ছোটোখাটো নেব।
কিন্তু একটা জিনিস বলে দেয়, এয়ার ফ্রাই আপনি নিলে সবসময় বড় নেবেন, বড় নিলে আপনাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় বাসায় একটা গেস্ট চলে আসলো, আপনি দুইবার এটার মধ্যে করতে হবে, আর বড়টা নিলে একবারই মধ্যে হয়ে যাবে।
রাইট, একবারই হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো 6 লিটার। এটা প্রাইস আমরা দিতেছি 7500 টাকা, 7500 টাকা 6 লিটারটা।
7500 টাকা, 6 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা, দিতে হবে মিয়াকো ব্র্যান্ডের,
তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি মিয়াকোর আরো বড় সাইজ আছে, এই যে বড়টা, এটা ক্যাপাসিটি হলো 7.5 লিটার এবং সম্পূর্ণ অয়েল ফ্রি, কোনো অয়েল দিতে হবে না কিন্তু এটার মধ্যে।
আরও বড় সাইজ, 7.5 লিটার। আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, 2000 ওয়াট।
এবং এটার কিন্তু ওয়াটও লেখা আছে, কত, হ্যাঁ 2000 ওয়াট, কত ভোল্টে চলবে, সবকিছু ডিটেলস কিন্তু লেখা আছে।
ওকে
ওয়ারেন্টি কিন্তু সেম আমাদের এগুলোর ভিতরে।
ওকে,
এই যে এটা কিন্তু ডিসপ্লে কিন্তু এখানে তো খুব সুন্দর দেখা যাবে। এটা বডিটা কিন্তু সম্পূর্ণ এসএস বডি।
হুম
আপনাদেরকে একটু সামনে নিয়ে আমি আপনাদের দেখাই। এই যে দেখেন জিনিসটা সম্পূর্ণ এসএস, প্লাস এখানে আপনার টাইম সেট আপ করা আছে, কোনটার জন্য কত টাইম লাগবে কিছু দেওয়া আছে।
হুম
তারপরে ভিতরে বই আছে, বই দেখতে হবে। দেখছেন ভিতরে চেম্বারটা কত বড়, অনেক বড়।
হুম হুম, অনেক বড়,
আপনারা এটার মধ্যে যদি আস্তে একটা বড় মুরগি দিয়ে দিবেন, একটা বড় মুরগি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, এটার আমরা প্রাইসটা মিয়াকোর 7.5 লিটার, এটা প্রাইস দিতেছি 7500 টাকা, এই 8500 টাকা, 8500 টাকা।
ওকে, 7500 টাকা, 8500। ওকে, 8500।
হ্যাঁ, 8500 টাকা।
তারপর এটা কত বলছিলেন?
হ্যাঁ, এটা প্রাইসটা বলে আপনার 7500, 6 লিটার।
7500।
হ্যাঁ, তারপরে যে ডিএসপি যেটা আপনাকে বলছিলাম, এটাও বলছিলাম 8500 টাকা।
আচ্ছা, তারপরে ডিএসপি। আচ্ছা আচ্ছা, এটা
তারপরে সুকানি যেটা আপনাকে বলছিলাম, আপনার যাকে এটা 8 লিটারটা, এটা হলো আপনার 8500 টাকা।
ওকে,
আর যেটা সুকানি আপনার 12 লিটার যেটা বলছিলাম, এটা হলো 10500 টাকা। এটা হলো oven air fry.
10500 টাকা, Oven air fry.
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আমি আপনাদেরকে প্যাকেট দেখাই দিচ্ছি, এবং আপনারা শুধু চাইলে আমাদেরকে একটু স্ক্রিনশট করে একটু ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
ওকে,
আর ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
আচ্ছা, অর্ডারটা কীভাবে করবো?
আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আপনি আমাদেরকে শুধু বিকাশে 500 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিবেন।
আচ্ছা, আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আর কেউ যদি আমাদের যদি দেখতে চান আমাদের সরাসরি ভিডিও কলে, এই নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলোতে আমাদের দেখবেন, আমরা দেখাই দিব। এই নাম্বার বিকাশ আছে। আর কেউ যদি আসতে চাইলে ভিডিও কলে আমাদের ফোন দিবেন, আমাদের লোক আপনি রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, সেটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই আমরা কিন্তু কয়েকটা সাইজের মধ্যে দেখিয়েছি, তবে কে কোন সাইজেরটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে।